সরকার চায় যে ভূমির যত সেবা আছে সেগুলো সম্পর্কে যেন সাধারণ মানুষ জানতে পারে এবং যত বেশি জানবে সেবাগুলো সহজেই গ্রহণ করতে পারবে। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু ভূমি সেবা সপ্তাহটি প্রতি বছর পালন করা হয়ে থাকে। এই পুরো সপ্তাহব্যাপী যত মানুষ আছে, যত সেবা প্রত্যাশী আছে, তারা হচ্ছে এসল্যান্ড অফিস এবং ইউনিয়ন ভূমি অফিসে আসেন এবং অন স্পট বিভিন্ন সেবা পেয়ে থাকেন। প্রথমেই আমি বলতে চাই যে ভূমি সেবা হচ্ছে, ভূমি সেবার মধ্যে আসলে কি কি আছে, নামজারি আছে, আমাদের জমির খাজনা আছে। তো এই বিষয়গুলো কখন হচ্ছে এগুলো আর জটিল থাকবে না, যখন আমরা এই বিষয়গুলো সম্পর্কে প্রপারলি জানতে পারবো। তাই ভূমি সেবা সপ্তাহের আমাদের উদ্দেশ্যই হচ্ছে সবাইকে ভূমির যে বিষয়গুলো সেগুলো ডিটেলস জানানো, কিভাবে নামজারি করতে হয়, কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করতে হয়, খাজনা কত সহজে দেয়া যায়, এই প্রসেসগুলো আমরা মানুষকে আসলে জানাতে চাই। আমি আমাদের সামনে উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আপনারা এসল্যান্ড অফিসে আসবেন, যে কোনো সমস্যা নিয়ে আসবেন। আমরা অতি দ্রুত নামজারির কাজটি করে যাচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও দ্রুত এই কাজগুলো হবে। আজকের দিনে আসলে আমাদের যে সম্মানিত এসল্যান্ড মহোদয় ছিলেন উনি ট্রেনিংয়ে আছেন। আমি বলতে চাই যে তার নেতৃত্বে এসল্যান্ড অফিস অত্যন্ত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং বর্তমানে সে ট্রেনিংয়ে থাকাতে আমি অতিরিক্ত দায়িত্বে আছি এবং আমরাও চেষ্টা করব যত দ্রুত সম্ভব মানুষের হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য। তো আমরা মনে করি যে ভূমি সেবা সপ্তাহ পালনের মাধ্যমে ভূমির যে জটিলতা সেগুলো আরও দ্রুত কমবে এবং মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে যাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আসলে বিভিন্ন সময় পাওয়া যায়, বিশেষ করে সিএস এবং আরএস এই পেপারসগুলো অনেকটাই দেখা যায় যে যে কোনো কারণে হয়তো ছেঁড়া ফাটা ছিদ্র থাকে, পাওয়া যায় না। অনেক জায়গায় দেখা যায় কৃষি অফিসেও কিন্তু এর একটা পুরনো কাগজ কিন্তু পাওয়া যায়। তো এখানে অবশ্য এইরকম কোনো বিধান আমি দেখি নাই যে কৃষি অফিসের আলাদা কোনো বিষয় আছে। আমরা চেষ্টা করব আমাদের কাগজের যে ভূমির যে মালিকানা সত্তা কাগজ, এগুলো যদি ঠিক রাখেন। এখন যে ভূমি আইন, আমাদের বিজ্ঞ ইউএনও মহোদয় বলবেন যে আমাদের ভূমি আইন অনেকটাই কিন্তু সহজ করে দিয়েছে সরকার, অর্থাৎ এখানে কোনো জটিলতা যাতে না থাকে। আর আমাদের ইউএনও মহোদয় তো আমি যেটা দেখলাম আর কি, বিভিন্ন সময় ওনার অফিস বা কর্মকাণ্ডে উনি কিন্তু খুবই আন্তরিক হয়ে আপনাদের এই যে নামজারির বিষয়টা, আসলে সদরপুর বলতে গেলে আপনারা কি মনে করবেন যে আমরা কিভাবে সেবা আপনাদেরকে দিব, সেই সেবা দেওয়ার যে ফেসিলিটিস সেটা কিন্তু খুবই অপ্রতুল।
যে এই ফরিদপুরের অনেক কাগজপত্র এখনো কুষ্টিয়ার নদিয়া, বিশেষ করে ভারতের যে পশ্চিমবঙ্গের যে নদিয়া জেলা, এরকম মানে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের একটি জমির প্রয়োজনে যখন আমরা আসলে কাগজ খুঁজতে শুরু করলাম, তখন জানা গেল যে অনেক প্রাচীনকালের কাগজপত্র বা নথিপত্র আসলে ঘাটাঘাটি করতে হতো, বা এমনও হয়েছে যে এই ফরিদপুরের অনেক কাগজপত্র এখনো কুষ্টিয়ার নদিয়া, বিশেষ করে ভারতের যে পশ্চিমবঙ্গের যে নদিয়া জেলা, এরকম মানে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের একটি জমির প্রয়োজনে যখন আমরা আসলে কাগজ খুঁজতে শুরু করলাম, তখন জানা গেল যে ফরিদপুর জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়েও সেই কাগজটি আসলে নেই, এটি আনতে হলে নদিয়াতে যেতে হবে। তো এটি আসলে যারা আসলে যাদের প্রয়োজন হয় তারাই জানেন যে আসলে এটি কত বড় চ্যালেঞ্জিং। এবং আমি যেহেতু কুষ্টিয়াতে চাকরি করেছি, কুষ্টিয়ার একজন বিজ্ঞ অ্যাডভোকেট মহোদয় আমার পরিচিত, আমি তার কাছে পরামর্শ করলাম যে আসলে এটি ফরিদপুর থেকে জানানো হলো যে কোর্ট কুষ্টিয়া থেকে আনতে হবে, তো কোর্ট কুষ্টিয়াটা আসলে কোথায়? তো তখন উনি বললেন যে কোর্ট কুষ্টিয়া আসলে বাংলাদেশের ভিতরে না, এটি হচ্ছে নদিয়া জেলায়, এটা হচ্ছে কুষ্টিয়ার সীমান্তবর্তী একটি এলাকা, এবং ওখানে নাকি একজন খুবই বয়োজ্যেষ্ঠ একজন ক্লার্ক রয়েছেন, যার কাছে কিছু টাকা দিলেই এটি পাওয়া যায়। এখন এটি আসলে কিভাবে সম্ভব? ব্রিটিশ আমল থেকে আমাদের ভূমি সেবা যে প্রক্রিয়া, এটি আসলে অনেক দুর্বোধ্য এবং জটিল ছিল। আপনারা যারা ভূমি সেবা গ্রহণ করতে এসেছেন তারা নিশ্চয়ই এটি ভুক্তভোগী।